আমরা দেখছি আমাদের যে উইশ কাউন্সেলিং সেন্টার, আমরা এক বছর থেকে চোদ্দো বছর বাচ্চাদের কাউন্সেলিং শুরু করেছি। এই কাউন্সেলিং করতে গিয়ে দেখছি বাচ্চাদের মধ্যে যেই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে, মোবাইল অ্যাডিকশান। এত মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আমাদের একটি ক্লাস সিক্সের বাচ্চা এলো, তার বাবার এটিএমের পিন নাম্বার নিয়ে সমস্ত এটিএমের টাকা মোবাইলের গেম খেলে নষ্ট করেছে। কিন্তু কেন? বাচ্চাটা তো ছোট্ট থেকে এটা শেখেনি, তাহলে কিসের এত অ্যাডিকশান? সেই অ্যাডিকশানটা আমরা ফার্স্ট চিহ্নিত করি যে এই অ্যাডিকশানটা কী থেকে এসেছে। তারপর সেই অ্যাডিকশানটা আমরা দূর করার জন্য আমাদের বিভিন্ন সাইকোলজিস্টরা থাকেন, ওনারা বিভিন্ন মেডিটেশান, বিভিন্ন থেরাপি, ওষুধ ছাড়াই এগুলো আমরা কাটিয়ে তুলতে সাহায্য করি।
মানে
এবং প্রচুর বাচ্চা আছে যারা মূল স্রোতে, তারা বাবা মায়ের কাছে হাসি মুখে ফিরে গেছে।
মানে এই যে বাচ্চাদের আহ, যে প্রবণতা, মানে
আমরা যে একদম ছোট্ট যে বাচ্চা দেখা যায় যে বাচ্চারা দুষ্টুমি করছে, খেতে চাইছে না, হাতে মোবাইলটা দিয়ে দিই, মোবাইলটা দেখতে দেখতে কার্টুন দেখতে দেখতে খাক, এগুলো ঠিক নয়। এই আস্তে আস্তে কার্টুন দেখতে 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 ওদের একটা কোথাও একটা, আমরা তো মানে একটা কোনো কিছু রপ্ত করি খুব শিশু বয়স থেকেই, সেটা ওদের মধ্যে মনে হয় এটা ছাড়া আমি খেতে পারবো না, মোবাইলটা যতক্ষণ না দেখবো আমি খাবো না। এই ছোট্ট থেকে এটা অভ্যাস হতে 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 এটা যখন ভীষণ আকার ধারণ করে, তখন আমরা বাবা মায়েরা ভাবি কেন আমার বাচ্চা সারাক্ষণ মোবাইল দেখছে, কেন লেখাপড়া করছে। তাই বাচ্চাদের বিভিন্ন রকম ছোট ছোট মেডিটেশন, বিভিন্ন রকম থেরাপি, সেগুলো আমরা উইশের মাধ্যমে চালু করি। শুধুমাত্র মানে ওষুধ ছাড়াই এইভাবে বাচ্চাদের সুস্থ করা যায়।
মানে বাবা মায়েদের কি করণীয়, মানে বেশিভাবে সাধারণভাবে
বাবা মায়েদের অ্যাকচুয়াল আমরা দেখছি বাবা মায়েরা ব্যস্ত হোক, আমি বলছি না ভীষণ পরিমাণে কোয়ান্টিটি টাইম দিক, কিন্তু কোয়ালিটি টাইম দিতে হবে। বাচ্চাদের কোয়ালিটি টাইম দেওয়াটাই আমরা বন্ধ করেছি। আমি এরমও দেখছি মাও মোবাইল নিয়ে বসে, বাবাও মোবাইল নিয়ে বসে, বাচ্চাও মোবাইল নিয়ে বসে, একটা ঘরে তিনজনেই আছে, তারা তিনজনই তিনজনকে সময় দিচ্ছে, কিন্তু তিনজনের হাতে তিনটে মোবাইল। সেই জায়গাটা ফার্স্ট বন্ধ করতে হবে। আজকে মোবাইল বিভিন্ন তো আমাদের আজ থেকে বেশ কিছু বছর আমরা যদি এগিয়ে মানে পিছিয়ে আসি দেখবো তখন কিন্তু মোবাইল ছিল না, তখন মোবাইল ছিল না, তখনও কিন্তু বাচ্চারা খেলতো, খেলার মাঠ আছে, বাবা মায়েরা ভীষণভাবে কোয়ালিটি টাইম বাচ্চার সাথে স্পেন্ড করতে পারে। আমরা বিভিন্ন সমীক্ষায় দেখেছি যার বাবা মা যত বেশি বাচ্চাকে টাইম দেয়, সেই বাচ্চার সুষ্ঠুভাবে সুস্থভাবে বিকাশ তত সুন্দরভাবে হয়। আর আমরা একটা করে মোবাইল ধরিয়ে দিচ্ছি, বাচ্চার বাবা মায়ের সঙ্গে যে হৃদ্যতা, যে বন্ডিং, সেটাই ক্রমশ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাদের কাছে মোবাইলটা বেশি প্রিয় হয়ে উঠছে, তারা বাবা মায়ের গুরুত্ব ক্রমশ কমতে থাকছে। কিন্তু না, সেটা করলে চলবে না। মানে তাই আমরা মানে চাইবো আগামী সুস্থ প্রজন্ম পেতে এবং সুস্থভাবে যাতে বাচ্চারা আমাদের বেড়ে ওঠে, তার জন্য আমাদের ফার্স্ট বাবা মাকে অনেক কিছু আমাদের স্যাক্রিফাইস করতে হবে, বাবা মাকে অনেক কিছু সন্তানদের বুঝতে হবে। কারণ এক থেকে চোদ্দো বছর বয়সটা ভীষণ ভাইটাল সময় একটা শিশুর বিকাশের ক্ষেত্রে। তাই সেখানে আমাদের বাবা মায়েদের অনেক বেশি সচেতন হতে হবে।
মানে এই
হ্যাঁ, বাবা মায়েরা যে সব কিছু ইচ্ছাকৃত করছে তাই না, ম্যাক্সিমাম বাবা মা অজান্তেই ভুলগুলো করছেন। তারা ভাবছেন আমার বাচ্চা তো খাচ্ছে না, এক গাল ভাতের বদলে দুগাল ভাত খাচ্ছে, চার গাল ভাতের বদলে আট গাল ভাত খাচ্ছে মোবাইলটা দিলে। তারা ভাবছে এটা বোধহয় খুব ভালো। না, একদমই ভালো নয়। বাবা মা ইচ্ছাকৃত নয়, তারা সন্তানের কোথাও একটা ভালো করতে গিয়েই সন্তানকে বিপদের সম্মুখীন করে ফেল।
এই যে বলছেন
কেন আগেকার দিনে কি মোবাইল দিয়ে বাচ্চাদের খাওয়াতো? আগেকার দিনে কি বাচ্চা মানুষ হয়নি না বাচ্চা বড় হয়নি? তখনও তো বাচ্চা বড় হয়েছে বা মানুষ হয়েছে। তা তখন কিভাবে, তখন তো মোবাইল ছিল না, তখন কি বাচ্চারা না খেয়ে থাকতো? নিশ্চয়ই নয়। তাহলে বাবা মাকে বাচ্চাদের, একটা শিশুকে মানুষ করতে গেলে শিশুর মতন হয়ে উঠতে হবে। আমার মনে হয় সেখানেই সুস্থ মানসিক বিকাশ সম্ভব হবে। শরীরের রোগ তো আমরা বুঝতে পারি, কিন্তু মনের রোগ কি করে বুঝবো?
মানে এই তুলতে
আমাদের এরম দেখেছি, আমাদের দুটো বা তিনটে কাউন্সিলিংয়ের মাধ্যমেই আমাদের বাচ্চা মূল স্রোতে ফিরে এসেছে। মানে এরমও আছে হয়তো দুদিন সিটিং হয়েছে, বাচ্চা একদম ঠিক হয়ে গেছে। আবার যারা মানে বাবা মায়েরা সহযোগিতা করেন, সেখানে দুটো বা তিনটে কাউন্সিলিংই একদম বাচ্চা ঠিক হয়ে যায়। কিন্তু বাচ্চাকে ওই মোবাইল অ্যাডিকশান কমাতে আমাদের সাইকোলজিস্ট যারা আছে তাদের সাথে সাথে যারা টিচার আছেন তারাও বোঝাবেন, এবং সর্বোপরি বাবা মায়ের ভূমিকা ভীষণভাবে দরকার।
মানে
আমার এই মোবাইল অ্যাডিকশানটা ছাড়ানোটা ভীষণ সহজ, শুধু আমাদের পন্থাটা জানতে হবে। বিভিন্ন ছোটো ছোটো থেরাপি আছে এবং বিভিন্ন, যেমন আমাদের একটা কথা বলি, যেই সময়টা বাচ্চা মোবাইল দেখছে সেই সময়টা তাকে একটা ইন্টারেস্টিং কোনো কাজ দিতে হবে, বাচ্চাটা যাতে মোবাইলের থেকেও সেইখানটা বেশি আকর্ষণ পায়, বাচ্চাটা বেশি উৎসাহ হয়, বেশি আকর্ষিত হয়, সেই রকম জায়গায় বাচ্চাটাকে এন্টারটেন করার সুযোগ দিতে হবে, যাতে বাচ্চাটার মনে হয় না মোবাইলের থেকে আমার এই জিনিসটা করতে তো বেশি ভালো লাগছে। সেই জায়গাটায় বাচ্চার যে প্রয়োজনীয়তা সবথেকে বেশি জানে তার বাবা মা, সবথেকে বেশি জানে তার বাবা মা। তাই বাবা মাকে অনেক অনেক বেশি সচেতন হতে হবে।
আপনার নাম?
আমার নাম অর্পিতা ঘোষ, আমি তারাসুন্দরী বালিকা বিদ্যাভবন প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষিকা এবং আমি উইশের সাথেও আমি অ্যাটাচ আছি। উইশ হচ্ছে চাইল্ড উইশটা আমার একটা স্বপ্ন বলতে পারেন।
মানে।
যখন আমি দেখলাম আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, বিপি বাড়ছে, বিপির কারণ সোর্স খুঁজে পাচ্ছিলাম না, তখন জানলাম যে ও মানসিক স্ট্রেস থেকে হচ্ছে পড়াশোনার স্ট্রেস নিয়ে ফেলছে। তখন আমি নিজের কোর্স করলাম, নিজে বিভিন্ন জায়গায় জানলাম বাচ্চাদের কী কী কারণে মানসিক স্ট্রেস আসতে পারে। তারপর আমার একটা ছোটো থেকেই এই আমার কুড়ি বছর চাকরি জীবনের, প্রায় কুড়ি বছর আমার দু হাজার পাঁচে জয়েনিং, তো আমি প্রচুর বাচ্চাদের নিয়ে কাজ করেছি। তখন দেখেছি বাচ্চাদের লেখাপড়া শেখানোর জন্য তাদের মানসিক সুস্থতাটা ভীষণভাবে দরকার, ভীষণ দরকার মানসিক সুস্থতা। আমি যখন প্রথম তারাসুন্দরী বালিকা বিদ্যাভবন প্রধান শিক্ষিকা হিসেবে দু হাজার চোদ্দো সালের আগস্টে জয়েন করি, তখন ছাত্রীর সংখ্যা ছিল ছশো তিন জন। বর্তমানে আজকের ডেটে ছাত্রীর সংখ্যা এক হাজার উনসত্তর জন এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এই সংখ্যাটা আরও বাড়বে।
তো আমার দেখে মনে হয়েছে সকল বাংলা মিডিয়াম স্কুলে গার্জেনদের এত এখনও পর্যন্ত আমাদের স্কুলে এখনও পর্যন্ত গার্জেনদের আমাদের প্রতি এত ভরসা আছে, তার কারণ আমরা সপ্তাহে একদিন করে বাচ্চাদের মেডিটেশন ক্লাস করাই। কারণ বাচ্চাদের মন যত ভালো থাকবে তাদের লেখাপড়া তত ভালো হবে। আমাদের ক্যারাটে ক্লাস হয়, যোগার ক্লাস হয়, আমাদের স্পোকেন ইংলিশ হয়, আমাদের মানে পড়াশোনার পাশাপাশি আমরা এগুলো করি এবং সপ্তাহে একদিন করে আমাদের মেডিটেশন হয়, যেটাতে বাচ্চারা অনেক বেশি মানসিকভাবে ওরা শান্ত থাকে।
মানে নিজের ছেলেকে সুস্থ করতে গিয়ে আর পাঁচটা ছেলেকে সুস্থ
হ্যাঁ, যখন আমি দেখলাম আমার সমস্যা এটা, আমি দুবার ভেলোরে গেলাম, ভেলোরে পা থেকে মাথা অব্দি চেক করলাম, দেখা গেল আমার ছেলে কোথাও একটা মেন্টাল স্ট্রেস হচ্ছে। তখন আমার মনে হলো, আমার হাজব্যান্ডও প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তো আমাদের মনে হলো যে আমরা তো সচেতন গার্জেন, তাই আমরা বিভিন্ন জায়গায় ছেলেকে নিয়ে টাকা পয়সা খরচা করতে পেরেছি বা নিয়ে যেতে পেরেছি, কিন্তু সব বাবা মা তো সচেতন নয়। তখন সেই জায়গা থেকেই কোথাও একটা আমার মনে হলো যে এটা আমার দরকার, শেখাটা আমার খুব প্রয়োজন, কারণ আমি কাউন্সিলিং করবো আগে তো আমায় জানতে হবে। তাই সেই জায়গা, সেই তাগিদ থেকে আমি শিখতে শুরু করলাম। সেই শেখার পর আমি সার্টিফিকেট কোর্স করেছি এবং আমি এক জায়গা থেকে আমি ডক্টরেট উপাধিও পেয়েছি এডুকেশন এবং চাইল্ড কাউন্সিলিংয়ের জন্য। তো এটা আমার একটা স্বপ্নের জায়গা। আমি বাচ্চাদের, আমার কুড়ি বছর চাকরি জীবন হলো।
কতদিন কতদিন এভাবে মানে কতদিন আগে?
প্রথমের আমি এই দশ বছর গ্রামে ছিলাম, দশ বছর শহরে প্রায়। তো আমাকে এখানে সকলেই, সকলের থেকেই আমি সম্মান পেয়েছি এবং আমার স্কুলের যারা শিক্ষিকারা আছেন তারা ভীষণ ভালো, সকলে সহযোগিতামূলক কাজ করেন। আমাদের স্কুলের বিভিন্ন বাচ্চা যে বিভিন্ন সমস্যা আসে আমরা স্কুলেই সেগুলো সমাধান করি, কিন্তু স্কুলের বাইরে যারা, তাদের কি করে আমরা সমাধান করব, সেই জন্য আমাদের উইশ চাইল্ড কাউন্সেলিং সেন্টার করা হয়েছে। সেখানে সকলেই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমি চাইবো সকলে পাশে থাকুন, যাতে বাচ্চাদের শুধুমাত্র লেখাপড়া না, তাদের শারীরিক মানসিক দুটোর শারীরিক মানসিক এবং পড়াশোনা তিনটে একাকৃতভাবে একসাথে একত্রিতভাবে তার সাফল্য কামনা করব।